khamar amar, khamar amar.
দর্শক, আমরা কিন্তু চলে আসলাম আমাদের সেই ধানের জমিতে, যেখানে ধান চাষ করেছি। কিন্তু এই ধানটি দেখুন একটু অন্য ধানের চাইতে কিন্তু আলাদা হয়ে আছে, মানে এই ধানটি একটু লাল হয়ে আছে, অর্থাৎ একেবারে কালো। অন্য জমিতে যেরকম কালো ধান দেখছেন, এই জমিতে কিন্তু অতটুকু কালো দেখছেন না। তার মানে এখানে একটু খাবারের প্রয়োজন আছে। কিন্তু এখানে জমিটা যেহেতু নিচু, সেক্ষেত্রে জমিতে যদি আমি 4 কেজির মতো ইউরিয়া লাগে, সেখানে যদি আমি 4 কেজি ইউরিয়া দিই তাহলে ধানটা কিন্তু পড়ে যাবে, মানে বাতাসে হেলে পড়ে যাবে এই ধানের গাছটা। সেজন্য আমরা পার লিটারে 20 গ্রাম করে ইউরিয়া আমরা নিয়েছি, এই জমিতে আমরা স্প্রে করব। তো আপনারা যারা স্প্রে করবেন এই পার মেশিনে আপনারা কিন্তু 320 গ্রাম বা 35 গ্রাম পর্যন্ত কিন্তু ইউরিয়া নিতে পারেন। তো অনেকে বলেছে পটাশ দেওয়ার ক্ষেত্রে, তো আমি সাজেস্ট করব পটাশ দেওয়া ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে এই জমিটা যে পর্যাপ্ত পরিমাণে কালো নেই, কিন্তু যেটা বাতাসে হেলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বা ভুসকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যেখানে চিটা হওয়ার কোনো সম্ভাবনা নেই ধানের, সেক্ষেত্রে আমরা শুধু ইউরিয়াটাই স্প্রে করব। তো দর্শক, ইউরিয়া স্প্রে করার সময় একটি সাবধানতা অবলম্বন আপনারা করবেন, তার কারণ এই ইউরিয়া স্প্রে করা কোনো জায়গায় কিন্তু কম বেশি ফালানো যাবে না, প্রত্যেকটি গাছে সমানভাবে স্প্রে করতে হবে। তাহলে আপনাদের ধান আবার সেই আগের কালারে চলে আসবে, মানে অন্যান্য ধান যেরকম কালো দেখছেন এই ধানটাও এরকম কালো চলে আসবে। অতিরিক্ত যদি কালো হয়ে যায় আপনারা কিন্তু পটাশ ব্যবহার করতে পারেন।
তো দর্শক, এবার আসি কতদিন বয়সে আপনারা এই ইউরিয়া সারটা স্প্রে করবেন। ধরুন ধানের বয়স যখন 35 থেকে 40 দিন বয়স হলে আপনারা কিন্তু এই ইউরিয়া সারটুকু স্প্রে করতে পারেন। হ্যাঁ, মনে করবেন আপনারা হয়তো প্রশ্ন করবেন যে হাল চাষের সময় তাহলে ইউরিয়া দিতে হবে না? হ্যাঁ, দিতে হবে। ডিএপি পটাশের সাথে হাল চাষের সময় ইউরিয়া পরিমাণ মতো জমির প্রকারভেদ অনুযায়ী আপনাদেরকে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তারপরে যে আমরা 4 কেজি পার বিঘায় বা 5 কেজি পার বিঘায় আমরা ছিটাই ইউরিয়াটা, সেটা আপনাদের লাগবে না, সেটা আপনাদের 500 গ্রামেই হয়ে যাবে। এটি অনেকটা খরচা বাঁচছে এবং ধানও চকচকে হচ্ছে এবং ফলনটাও খুব ভালো হচ্ছে। তো পটাশ যখন ব্যবহার করব তখন আপনারা আবার একটি ভিডিও পাবেন যে পটাশ আমরা প্রতি লিটারে কত গ্রাম করে দিয়েছি বা পটাশ দেওয়ার পরে ধানের কালারটা কীরকম হয়েছে বা ধানের ফলনটা কীরকম হচ্ছে সব কিছু দেখানোর চেষ্টা করব।